Guys, welcome back to my channel Crazy Priyanka. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করা যাক। কিন্তু আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমি আমার একটু মুখ চর্চা করব, কারণ মুখের অনেক মানে অবস্থা খারাপ হয়ে গেছে। অনেক দিন হোলি টলি গেল, তো হোলি টলিতে খেলেছি, খেলে টেলে মুখের অবস্থা একদম ভালো নেই। তো দিদিকে ফোন করলাম, দিদি একটু দিদির কাজের সূত্রে একটু বাইরে ছিল, যেহেতু দিদি আজকে সময় দিতে পারলো, তো তার জন্য আজকে দিদি এলো। আর এই দিদির কাছে আমি 5 বছর ধরে করছি, দিদির মানে হাতের কাজটা আমার তো বেশ ভালো। তোমাদের সাথেও দিদিকে দেখাই, যে দিদির থেকেও কিছু শুনে নাও তাহলে তোমরাও।
নমস্কার, আমার নাম ববিতা সাহা। আমি আজকে আসছি এখানে, আমার এই বোন আমাকে ডাকছে ফেসিয়াল করার জন্য, তো আমি আসছি। তা আমি সব জায়গায় গিয়ে গিয়ে করি, ধুবড়ি ডিস্ট্রিক্টে, আপার লোয়ার আসামে, সব জায়গায় গিয়ে গিয়ে আমি করি। নানান ধরনের ফেসিয়ালও করি, ধরো hydro facial, hydro massage, hydro treatment, treatment massage, এসবও করতে থাকি। আর তো কী বলবো, ভ্যারাইটিস অনেক আছে, ঠিক আছে। বহুত প্রোডাক্টের চুলেরটাও করি, ঠিক আছে। ধরো স্পা, স্মুথনিং, ক্যারাটিন, হ্যাঁ তো অনেক স্মুথনিং, ক্যারাটিন, ব্লুটুথ আছে, বলার তো শেষই নাই, ঠিক আছে।
মানে বলার শেষ নেই,
তো কি বলবো আর, তো আমি ধুবড়ি ডিস্ট্রিক্টে আর কি আছি। তো যদি তোমাদের কেউ করার যদি মানে আগ্রহ থাকে, আমার কাছে করতে চাও, তাহলে এই বোনের সাথে কন্ট্যাক্ট করো, আমি নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে।
দিদি যেহেতু ফার্স্ট টাইম, তার জন্য দিদি একটু লজ্জা পাচ্ছে। তো চলো এখন আমি আমার মুখের ট্রিটমেন্টটা শুরু করে দিই, তারপর আবার ব্লগটা করছি। এটা লাস্ট প্যাক? হ্যাঁ এটা লাগালেই শেষ।
হ্যাঁ, লাস্ট। এটা তুমি একদম কথা বলবে না, হ্যাঁ?
আচ্ছা, চোখ খোলা রাখতে পারবো তো?
না, পুরো টোটালটা বন্ধ করবো। আমার লাস্ট প্যাক লাগানো কমপ্লিট, শেষ, ঠিক আছে।
এখন কি আমার চোখ বন্ধ?
হ্যাঁ, তুমি এখন চোখটা বন্ধ করে থাকো, এখন ভালো ভালো কথা ভাবো,
ভালো ভালো ক্রেজি।
মুখ করা পুরো কমপ্লিট হয়ে গেছে, অনেকটা ফ্রেশ ফিল হচ্ছে করার পর।
এবার তোমার কমপ্লিট, কেমন লাগলো?
আমার তো খুব খুবই ভালো লেগেছে। আমি তো আগেই বলেছি যে দিদির কাজ আমার সবসময় অনেকটাই পছন্দ, তো আমার তো খুব ভালো লেগেছে। তোমরাও একটু কমেন্ট করে জানিও যে আমার স্কিনটা কেমন হয়েছে।
গ্লোটা পরে আসবে, জল মারবা প্রচণ্ডভাবে, ঠিক আছে? জলটা প্রচুর মারতে হবে।
আচ্ছা।
আর গ্লোটা তুমি এখনই পাবে না, পায়ে তো গেছোই কিছুটা, তবু অনেক আসবে, ঠিক আছে?
ঠিক আছে, মানে আস্তে আস্তে গ্লোটা
অনেক আসবে, ঠিক আছে?
তো এখন তো এখনো স্নান করি নাই, এখনো স্নান করা বাকি আছে, তোমার জন্যই ওয়েট করতেছিলাম, কারণ ক্লিন আপ করার পর না মানে একটু মনে হয় একটু স্নানটা করলে তারপরে ভালো লাগে, তো
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, করলে ভালো লাগে, ভালো লাগে, কারণ অনেক ক্রিম স্ক্রিম লেগে থাকে না গায়ের মধ্যে, ওর জন্য।
হ্যাঁ, তো চলো। তো ববিদি যাওয়ার পর স্নান টান করে এখন পুরো রেডি হয়ে গিয়েছি। তো এখন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে মন্দিরে। তো আমার আগের ভিডিওটা তোমরা দেখলে জানতেই পারবে আজকে কোন মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। তো চলো এখন মন্দিরের উদ্দেশ্যে যাওয়া যাক। তো আমরা কালী মন্দিরে যাওয়ার জন্য বাসে উঠলাম।
একদম চলো, মায়ের দর্শন হবে।
বাসটা পুরোপুরি ফাঁকা, লোক খুব কমই আছে বাসে।
তো বাসের থেকে ফাইনালি নামলাম, নেমে আমরা মন্দিরের দিকে এগোচ্ছি। অ্যান্ড খুব সুন্দর পরিবেশ, চারোদিকে দোকানপাট লাগিয়েছে, লাইটে একদম পুরো আলোকিত হয়ে গেছে। তো চলো। তো আমরা পুজো দিয়ে বের হলাম অ্যান্ড প্রচণ্ড গরম, জানি না হিউমিডিটিটা অনেকটাই বেড়ে গেছিলো। ম্যাডামের তো অবস্থা খারাপ, তো গরমে অবস্থা খারাপ। তো আমরা তাড়াতাড়ি যাই, প্রসাদটা গ্রহণ করি, গ্রহণ করে বের হই। রাত্রিটা অনেক হয়ে গেল, তো চলো প্রসাদ খাই।
তো খিচুড়ি আর আচার দিয়ে শুরু হলো, তারপরে লাবড়াও দিল। লাবড়ার পর লাস্ট পাতে হচ্ছে পায়েস আর লুচি। তো এখন খেয়ে দে এখন যাব বাড়ির উদ্দেশ্যে। আর এরা দুজন তো খেতেই পুরো ব্যস্ত। জাস্ট ঘরে এলাম। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে please like, share and subscribe. আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসছি নেক্সট ভিডিও নিয়ে।